Joyguru. এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সহপ্রতিঋত্বিক পুলিন কুমার কৌরি দাদাকে। দাদা Joyguru.
মা Joyguru.
আপনি ৯টা ৫ পর্যন্ত বলুন।
Joyguru. ৯টা ৫, ঠিক আছে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ শতকোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণ শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণ শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ শতকোটি প্রণাম। পূজনীয় অবিন্দার শ্রীচরণ শতকোটি প্রণাম। গুরু পরিবারের সকলের রাতুল রাঙা চরণে আমার শতকোটি প্রণাম। আর আজকে সন্ধ্যাকালীন নাম ধ্যান স্বস্তি যজ্ঞে উপস্থিত আমার পুতপান্ডাধারী ঋতিক যাজক অধৈর্য তথা ইষ্টপ্রাণ দাদা, ভক্তিমতী মা, ছোট ছোট ভাই বোন সবাইকে আমি যথাস্থানে আনন্দিত Joyguru জানাই। যেহেতু আজকে আমাকে ইষ্ট আলোচনা করার জন্যে সুস্মিতা সাহুমায় আমাকে দুদিনের আগে আমাকে বলছিল, দাদা আপনি ইষ্ট আলোচনা করবেন। সন্ধ্যাকালীন আমার একটু অসুবিধা হয়, এই জন্যে অনেক জায়গার থেকে এই ফোন টোন আসতে থাকে। আমি এত ইষ্ট আলোচনা ভালো জানি না, কিন্তু আমি ঠাকুরের যে দয়া আশীর্বাদ কর্মক্ষেত্রে মানে আমি যুক্ত হয়ে থাকার চেষ্টা করি বলেও বলা যায় না, কিন্তু সেই জন্যে আমার এত ইষ্ট আলোচনা করার এত ক্ষমতাও নেই। তথাপি এই যে আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী বড় বৌদির যে স্বাস্থ্য সুস্থতা জন্য আমি সবাইকে আমি প্রার্থনা জানাই যেন মা যাতে শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন। কারণ গত 13 তারিখে 12 তারিখের সন্ধ্যাকালীনই দেওঘর থেকে আমার পরম পূজনীয় অবিন্দায় তৎকালীনই আমাদেরকে ডেকে পাঠালো যে তাড়াতাড়ি কালের ভিতরে তোরা এখানে দেওঘরে আসো, কিছু কথা আছে। আর আমরা এই 13 তারিখে মানে রওনা করলাম। 14 তারিখে ভোরবেলা 5টা বাজায় আমাদের যা ডিব্রুগড় দেওঘর যা ট্রেনে গিয়ে দেওঘর পৌঁছালাম। গিয়ে ওখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর বাড়িতে যখনই দাদা আমরা কয়েকজন একটা দল বেঁধে গিয়েছিলাম, আর ওইখানে যখনই যাই দেখি যে একটা অ্যাম্বুলেন্স এনে মার মানে দুয়ারে খাড়া। মানে শুনে অনেক মর্মান্তিক হয়ে পড়লাম যে কি হলো, বলে না মার শরীর একদম একেবারে অসুস্থ। এরকম মানে চোখের থেকে জল বের হয়ে গেল যে মার কি হয়েছে। মানে ওই অ্যাম্বুলেন্স গিয়ে যখন দাঁড়ালো ওখানে, তারপরে দেখলাম উপরের থেকে মাকে লিফটে দিয়ে নেমে এনে অক্সিজেন ফিট করে তিনিকে মানে ওই অ্যাম্বুলেন্সে উঠালেন। আমরা পরম আচার্যদেব পূজনীয় বিঙ্কি দাস সিপাহীদা আমরা দর্শনই করলাম, কিন্তু প্রণাম করতে পারলাম না। দাদাই আমাদেরকে দর্শন দিয়ে বলল আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। মানে এই বলে ওই অ্যাম্বুলেন্সে মানে মাকে উঠিয়ে আর দুটো গাড়িতে উঠে রওনা হলেন। বলে তিনিরা যাবেন দুর্গাপুরে, কিন্তু হঠাৎ যাওয়ার প্রতি কিছু অনেক মানে অসুস্থ হওয়ার জন্যে মানে গিয়ে আসানসোলে মাকে ওখানে ভর্তি করলেন। আমি ডেইলি খবর নিয়ে আছি, কালকে ফোন করেছিলাম যে মার কেমন আছে, কিন্তু আগের থেকে কিছু সুস্থ হয়েছে। আর আজকেও এখন ঠিক ওই 9টার পরে আবার মানে খবর নেব মার খবর কেমন আছে। তো কিন্তু সবাই যখন দেওঘর ছেড়ে যখন মার সাথে চলে যায়, কিন্তু মাত্র অবিনদাকে ছেড়ে গেছিল, কারণ অবিনদা আমাদেরকে আমন্ত্রণ করেছিল কিছু মানে আলাপের জন্যে। তো যখন অবিনদা প্রায় 11:30টার টাইমে গিয়ে মা যাওয়ার পরে উনি নিজের আসন গ্রহণ করে বসে আমাদেরকে ডেকে নিয়ে বলল যে আপনাদের ওখানে মানে ওই 7টা ডিস্ট্রিক্ট দিয়ে একটা বড় করে মহামহোৎসব এবার করতে হবে। মানে আর ওই আপনাদের জায়গা নির্ধারণ করে যে মানে যেটা হাইওয়ের পথের দিয়ে হয়, অন্তত 200 বিঘা জমিন হতে লাগে, তার থেকে কম হলে ওই উৎসব করা যাবে না। এই বলে আমাদেরকে যখন দাদা নির্দেশ করলেন। দাদাকে বললাম যে গতবারে আপনার আশীর্বাদেই আমাদের দিন জানে একটা বড় করে দুটো ডিস্ট্রিক্ট দিয়ে করা হয়েছিল, অনেক লোক, লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ওখানে জুটেছিল। কিন্তু আপনার যাওয়ার কথা ছিল, আপনি না যাওয়ার অনেকে মানে অপেক্ষায় ছিল, কিন্তু যেতে পারেনি। কিন্তু এবার কিন্তু আপনি যেতে হবে। প্রায় এবার আমি যাব, আমরা যদি না যাই তাহলে আমরা অনেক মানে ভেঙে পড়বো, আর অনেক গুরু ভাইরা ভেঙে পড়বে। হ্যাঁ, এবার আমি কথা দিলাম, এবার যাব। যাই হোক, দাদারও কথা আর শুনে আমাদের খুব ভালো লাগলো। আর তারপরে দাদাও মানে ওই আসানসোল মানে রওনা হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের প্রথম মানে পদক্ষেপ। আর আমরা ওই দিনই সাথে সাথে আমরাও বাড়ি ফিরে আসলাম। যাই হোক, এই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি শ্রীচরণে যে আমরা সন্ন্যাসিত হয়েছি, অনেক কি পেয়েছে না পেয়েছে আমি জানি না, কিন্তু আমার জীবনে আমার অনেক উত্থান হয়েছে। আমি অনেক কিছু এই ঠাকুরকে ধরে, আমি আগে বুঝতাম না যে এই ঠাকুরকে নিয়ে চললে যে মানুষের জীবনের মানে অনেক গ্রহ দুঃখের থেকেও যে মানুষ বেঁচে থাকতে পারে, এটা বুঝতাম না। কিন্তু ঠাকুরকে ধরে এই যে আপনাদের এই যে নাম ধ্যান স্বস্তি মহাযজ্ঞে স্বস্তি যজ্ঞের যে এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা কিন্তু আমাকে খুব ভালো লাগলো। যেহেতু নাম বিনে যায় না মানুষ ভগবান, নাম ছাড়া কিন্তু কিছু হয় না। এই যে ঠাকুরের সবসময় বলে তুমি নাম করো, নাম করো, খালি নাম করো। নাম যদি না করলে মানুষের এই নামের মাধ্যমে যদি মানুষের এই কুলকুণ্ডী জাগ্রত হয়, আমাদের যা সেলগুলি অ্যাক্টিভ হয়, আর আমরা জীবনে সুস্থ হয়ে জীবনে থাকতে পারি। এটা কিন্তু আমার বাস্তব, মানে আমি এই ঘটনাগুলি বলি। আর আমি ঠাকুরকে না ধরার 1975-এ শ্রী শ্রী বরদার, তখন আমি কলেজে পড়তাম, বরদার প্রথম আসাম ভ্রমণের প্রথম দর্শন হয়েছিল। আরও কিন্তু তার আগে আমি এরকমই অসুস্থ ছিলাম, মানে আমি দুরারোগ্য লোক, মানে স্কুল কলেজেও ঠিক ঠিক করে করতে পারতাম না। যদি দুদিন গেলেই আবার 15 দিন এক সপ্তাহ বাড়িতে বসে থাকতাম। কিন্তু ঠাকুরের যে কি মহান এই লীলা, মহান যে এই নামের ভিতরে যে অনেক অমিত আছে, এই নামের থেকে এটা মহা ঔষধি বলা যায়। এটা কারো মানুক আর না মানুক, ইচ্ছা করলে কইছে যে জীবন মানে পাল্টিয়ে দেওয়া যায়। আর ওই টাইমে যখনই ঠাকুরের সৎনাম পাওয়ার পরে এই যে আমার ঋতিক দায় যখন বলছিল যে তুই নাম করিস, আমি বলি ঠিক আছে, নাম করলে কি হয়? উনি বলে নাম করলে তোর জীবন পাল্টে যাবে। আমি বলি ঠিক আছে, আমি এক মাসেই করব, কিন্তু এক মাসের পরে আমার জীবন যদি, কারণ আমি ছিলাম শিবভক্ত মানুষ, আমি শিবকে আরাধনা করতাম, কিন্তু শিবকে আরাধনা করে কিছুই পেতাম না, কারণ ওই দিনক দিন অবনতিতে জীবন কাটাইতাম। আমি বললাম ঠিক আছে, আমি এক মাস ধরেই করব, কিন্তু কি করে করতে হবে? উনি বলল খুব নাম করবি। আমি বলি কত টাইম? বলে আধ ঘন্টা 45 মিনিট। বলে এর থেকে কম করবি না, বেশি করবি। আমি বলি আধ ঘন্টা 45 মিনিট থেকে কত বেশি করতে হবে? তুই যত পারবি অত করবি। আমি বললাম ঠিক আছে, আমি এক মাস করব, কিন্তু আমি যত পারি নাম করে দেখবো। এই এক মাস মানে এক সপ্তাহের ভিতরেই আমি তো অখাদ্য কুখাদ্য অনেক গ্রহণ করতাম, মানে খাওয়ার কোনো হিসাব ছিল না, মানে মাছ মাংস ডিম সব সময় আমার মানে কোনো অমাবস্যা পূর্ণিমা একাদশী কোনো দিন বাদ যেত না, খুব খেতাম। এই এক সপ্তাহের ভিতরেই আমার সব বর্জন হয়ে গেল। এই নামে যে কি করতে পারে না পারে এটা বলাই যায় না, কিন্তু আপনাদেরকে আমি আমার বাস্তব জীবনের কথাই বললাম। আর এক মাসের ভিতরেই আমি সস্তনী, যেদিন এক মাস হয়েছে সেই দিনে আমি সস্তনী গ্রহণ করে আমি দেওঘর রওনা হলাম। আর দেওঘরে রওনা হয়ে শ্রী শ্রী বরদার সাথে, তখন আমাদের ধীরেন মল্লিক দা বরদার সাথে থাকতেন। আর ওই ধীরেন মল্লিক দাকেও আমি খুব উল্টা সেটা, আমাদের আসামের আমাদের শিবসাগর ডিস্ট্রিক্টের লোক, উনিকে খুব উল্টা সেটা বলতাম। উনি দেখে বলছে কি রে পুলিন, তুই দীক্ষা নিয়েছি? আমি বলি আগে আমি দীক্ষাও নিলাম আর সস্ত নিয়েছি, খুব ভালো কথা। শ্রী শ্রী বরদাকে গিয়ে উনি বললেন যে ও আমাদের শিবসাগরের লোক, ও মানে খুব মানে উদ্দণ্ড স্বভাবের, কিন্তু এখন দীক্ষা সস্ত নিয়েছে। দা শ্রী শ্রী বরদা বললেন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠাকুরের কাজ করেন। এই যে আশীর্বাদ মাথায় নিয়ে ওই সময়ের থেকেই এই ঠাকুরের যা যখনই যেভাবে কর্ম আসে ওই কর্ম করার, নিজের চাকরি করার পরেও সব সময় ঠাকুরেরকে মাথায় নিয়ে করার চেষ্টা করলাম। কয়েকটা মন্দিরের সাথে আমার যুক্ত ছিলাম, মন্দির তৈরি করাও তিনটা তিনটা মন্দিরের দায়িত্ব পেয়েছিলাম। আর প্রত্যেকটা মন্দিরেই কমপ্লিট না হওয়া পর্যন্ত লেগেই থাকলাম, লেগেই থাকলাম, লেগেই থাকলাম। তো এই যে বলে কর্মহারা ধর্মপ্রাণ, কর্ম না করলে কিন্তু ধর্ম হয় না। ঠাকুরের নামের সাথে আর ওই কর্ম করাই ঠাকুরই কিন্তু, ঠাকুর কিন্তু এই দিন দিনের মারি এই যে আচার্য পরম্পরা, আমরা অনেক সৌভাগ্যবান যে আচার্য পরম্পরা তিনি যে আমাদেরকে দিয়ে যাচ্ছেন, দিয়ে গেছেন। ইচ্ছা করলে তারা সব কিছু পাল্টিয়ে দিতে পারেন, মানে অসম্ভব সম্ভব করতে পারেন। আর এই অসম্ভব সম্ভবের আমি বাস্তব নিজ চোখে দেখা, আমি নিজে দেখার কথাই আমি একটা বলতে যাই। তখন আমার ডিউটির জন্য আমার চেন্নাই মাদ্রাজে আমার ট্রান্সফার হয়েছিল, আর ওইখানে থাকতাম। ওখানে চেন্নাইয়ের মন্দির তাপস দাসদা, উনি ইঞ্জিনিয়ার, ওই মন্দিরের ইনচার্জ। তো ওই চেন্নাইতে আমি থাকতাম। তখন ওই টাইমেই ঠিক একদিন আমাকে তাপস দা বললেন যে পুলিন্দা, বলে ওই উড়িষ্যায় মানে জাজপুরে মানে রত্নাগিরি মন্দিরে মানে পূজ্যপাদদা আসতেছে, তো যাবেন কি দর্শন করতে? আমি বলি কেন যাবো না, ওই দাদা আসছে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য, আমরাও যাব। ঠিক ওই শনিবার দিন আমরা রওনা হলাম, বেশি দূর না, চেন্নাই থেকেও উড়িষ্যা। তো এসে ওই রত্নাগিরি মন্দিরে ওখানে উঠলাম। আর ওইখানে ঠিক ভোরবেলা প্রার্থনার পরেই পূজ্যপাদদা যখন বারান্দার আচার্য ভবনের বারান্দায় একটা কুর্সির উপরে বসে ঠিক মন্দিরের ধারে তাকিয়ে তাকিয়ে দেখছেন। তারপরে মন্দিরের ইনচার্জকে বলছেন, তখন ওই সময় মানুষ টানুষ তো কম, তো বলছেন যে ওই যে মন্দিরের সৌধে একটা গাছ এত মানে হারা ভরা আর এত ফুল দিয়েছে যে ওইটা কি গাছ? উনিকে জিজ্ঞাসা করলেন, বলে ওইটা একটা টেঙার গাছ, কিন্তু খুব ফল লাগে, কিন্তু অনেক তিতো, মানে ওকে মুখেই দেওয়া যায় না, মানে ও মানে হাতে নিলেও এমন যেন মানে তিতো তিতো ভাবটা আসতে থাকে। দাদাকে বললো, তো ভাবছি যে ওই গাছটা রেখে আমরা কি করব, ওখানে কেটে আবার অন্য কিছু ফল গাছ মানে ওখানে লাগিয়ে দেবো। দাদা চুপ করে 2 মিনিট মতন বসে আস্তে করে ওই কুর্সির থেকে উঠে আস্তে আস্তে এসে ওই গাছের সামনে আসলো। আর ওই গাছের সামনে এসে মানে ওই ঘুরে ঘুরে ওই পাতগুলি ধরে একটু চুকে দেখলো, তারপরে দেখে ঘুরে আবার গিয়ে কুর্সি বসে মন্দির ইনচার্জ বলছে, এক প্রাকৃতিকের এই যে দেওয়া জিনিস, প্রাকৃতিক সৌন্দর্যতাটা নষ্ট করার আমাদের কারো ক্ষমতা নেই, ওই গাছটা তুই কাটবি না, ওটা থাকতে দে, আবার সামনে যদি কোনো একটা গাছ ভালো গাছ পাই লাগিয়ে দিবি, কিন্তু ওটা কাটবি না। এই যে দাদার যা অবিকল লীলা, আমি নিজ চোখে ঠিক 2-3 মাসের পরে আবার বিঙ্কিদা আসলো। তখনও বিঙ্কিদা আসার সময়ও আমি যখন বললো তাপসদা যে বিঙ্কিদা আসছে, সে একটু দর্শন করে আসছে, আমি বলি চলো যাই। তবে ওই বিঙ্কিদা আসলো, ওখানে মানে মন্দিরে গেলাম, রত্নাগিরি মন্দিরে। রত্নাগিরি মন্দিরে গিয়ে ঠিক ভোরবেলায় ঠিক বিঙ্কিদাও সেভাবে মানে উনি কুর্সির উপরে বসে তখন ফলগুলি মানে বড় বড় হয়ে গেছে। দাদা বলছে যে এত ফল, ওই গাছ ভাঙো ভাঙো অবস্থা, এই ফলগুলি কি ফল? তো বলে দাদা এটা তো একটা টেঙা, মানে কি টেঙা জানি না, হয়তো নেমুর মতন, একদম দেখতেই তো নেমু, কিন্তু অনেক তিতো, মানে ওকে মুখে দেওয়া যায় না, ছুলেও এমন যেন হাতটা মানে তিতো তিতো লেগতে থাকে এরকম ভাবে। দাদা বলল যে ঠিক আছে, যত তিতো থাকুক না থাকুক আমি জানি না, আমাকে কার্টুনে ভরিয়ে দে, আমি দেওঘরে নিয়ে যাব। এই দেওঘরে নিয়ে যাবো। তারা চিন্তা করলো যে এই ফলগুলি নিয়ে গিয়ে হয়তো কোনো মেডিসিন টেডিসিন তৈরি করবে, ওই জন্য দাদা নিয়ে যাচ্ছে। যে তিনিদের যে এই যে লীলা, মহালীলা, মানে কেউ বোঝা যায় না। তারপরে ওই ঠিক কার্টুনে, বড় কার্টুনে এনে দুই কার্টুন প্যাক করে দিল। প্যাক করে দেওয়ার পরে দাদাকে তো ওই দিয়ে পাঠালো। তারপরে মন্দিরের ইনচার্জে ভাবলো যে এই যে ফলগুলি নিয়ে গেল, দেখি না কি, একবার তো দাদা আসলো গাছটা কাটতে মানা করলো, আবার বিঙ্কিদা আসলো ফলগুলি নিয়ে গেল। তো একটা ফল তুলে যখন ওই কেটে দেখে যে ওর থেকে এত সুগন্ধি, মানে এত সুন্দর, এত টেস্টি, মানে ওই ফলটা, তো প্রাকৃতির বহু পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করতে পারে। তো আমরা কিন্তু সেই মতন আমরা যুগগুরুর সঙ্গে সাথে আমরা যুক্ত হয়েছি, কিন্তু আমাদের করা বলা চলার উপরেই কিন্তু আমাদের ভিত্তি করবে। আমরা যেভাবে করব সেইভাবেই আমরা ঠিক কিন্তু ফল সেইভাবেই পাবো। ঠাকুরে বলা আছে, কড়াই পাওয়ার জন্য না করে যে পেতে চায় দুঃখ তার পিছিয়ে দেয়। না করলে আমরা কিন্তু কিছু পাবো না। এই যে নাম ধ্যান অনুষ্ঠানটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি নাম ঠিক ঠিকভাবে মানুষে করে, আর ওই মানুষের জীবনে কোনোদিন শরীরের অসুস্থতা থাকতেই পারে না। কারণ আমার জীবনে আমার যে অসুস্থতা ঠাকুরকে নেওয়ার পরে আজ এখন এই 75 বছর বয়সেও আমি মানে নিজে গাড়ি চালাই, নিজে ঘোরাফেরা করি, আর আমি কোনোদিন ডাক্তারের একটা ঔষধও খাইনি। কারণ যে দুই বেলা ঠিক মতন ভোরবেলাতে ঠাকুরে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে উঠে নাম করতে হইতো। ব্রহ্ম মুহূর্ত কোনটা? প্রত্যেক জায়গার টাইমটা ব্রহ্ম মুহূর্ত। আমি যখন দেওঘরে যেতাম তখন ওই আমাদের মেদিনীপুরের দুলালদা খুব ভালোবাসতেন। তো আমি দুলালদার কাছে বসে আমি জিজ্ঞাসা করতাম যে দাদা নাম ধ্যান যে আমরা করি কি রকম করতে হয়? তো দুলালদা বললেন, দেখ পুলিন্দা, ব্রহ্ম মুহূর্তে উঠবি, মানে ভালো করে মুখ হাত ধুয়ে একটা মাথা থেকে পাতলা কাপড় ঢেকে নিবি, খুব সুন্দর করে আসন করে বসবি, আর ঠাকুরের চক্রফুটো নিয়ে সব দিন নাম করবি। করে দেখ, তোর জীবনে যা ভাববি তাই হবে। আমরা খুব গরিব ঘরের পড়ে মানুষ ছিলাম, মানে আমাদের মানে ঘুমার জন্যে একটা বিছানা ছিল না, মাটিতে বস্তা, চটি বস্তা পেড়ে শুতাম। এখন মানে এই যে অসম্ভব, এইটা বলা যায় না, স্বর্গ আর মর্ত্যর পাতাল, মানে একদম এই বলা যায় না যে ঠাকুরের যে দয়া। তো সেইভাবে ব্রহ্মমুহূর্ত আমি তখন জিজ্ঞাসা করলাম, আর বইয়ে লিখেছে ব্রহ্মমুহূর্ত। দেখেন ব্রহ্মমুহূর্ত সময়টা খুব মানে খুব মিনিমাম টাইমে ব্রহ্মমুহূর্ত থাকে। ঠিক প্রার্থনার 1 ঘন্টা 45, 1 ঘন্টা 35 38 মিনিট এই ব্রহ্মমুহূর্ত থাকে। ওই টাইমে যদি আপনি উঠে যদি ডেইলি নাম করতে পারেন, তো প্রত্যেক প্রার্থনার প্রত্যেক জায়গায়, এখন আমাদের যেন আপারে আমাদের এখানে মানে 3:53, 3:53 আমাদের ব্রহ্মমুহূর্ত আরম্ভ হয়। তো আমাদের এখানে আগে জলদি করে হয়। তো ঠিক আমাদের প্রার্থনা যেমন আছে আমাদের 5:30-এ, সেভাবে আমাদের ওই 53 থেকে আমাদের ব্রহ্মমুহূর্ত আরম্ভ হয়। ঠিক এই টাইমটাকে ধরে আপনারা করে দেখেন, দেখবেন আপনাদের শরীরের যে জড়রোগ ব্যাধি যা আছে সব কিন্তু এটা করলেই কিন্তু এইসব দূর হয়। এটা কিন্তু বাস্তব জীবনে আমি নিজেই এতদিন ধরে এখনো পর্যন্ত বললাম যে আমি ডাক্তারের কাছে এখনো যাইনি, কোনদিন যেতে হবে এটাও বলা যায় না, কিন্তু যতদূর পারি করতে চেষ্টা করি। যখনই যেভাবে ডাক আছে, ঠাকুরে বলা আছে ঈশ্বরের ডাক আছে যে কর্তারি সঙ্গতি যোগান দিয়ে ধন্য হোক, হক দলিত দুর্গতি। তো আমাদের ঈশ্বরের যখন যেভাবে ডাক এসেছে, এবার যখন দেওঘরে গেলাম, অবিনদাই বলল, শুন করিদা, ওখানে ডিপি ওয়ার্ক হচ্ছে কি না? আমি বলি, ডিপি ওয়ার্ক হচ্ছে কিন্তু কম। না না, এইভাবে করলে হবে না, ডিপি ওয়ার্ক ঠিক মানে ঠিক ঠিকভাবে আপনিও করবেন, আপনি সবাইকে উদ্বুদ্ধ করবেন, আর সবাইকে নিয়ে যাতে ডিপি ওয়ার্কে লাগিয়ে দেয়। ডিপি ওয়ার্কের মাধ্যমে আমাদের সমাজটাকে বাঁচাতে পারবো, পারিপার্শ্বিক পরিবেশ সবকে যদি আমরা বাঁচার একটাই পথ আছে ডিপি ওয়ার্ক। আর ডিপি ওয়ার্ক যারা করে, আর এইবার আগের বারে যখন গিয়েছিলাম, শ্রী শ্রী আচার্য দেবে বলছিলেন যে আমরা বুঝতে পারি না কোনোদিন, হয়তো দেখতে আমাদের চোখের দুর্বলতার জন্য আমরা দেখতে পাইনি যে ঠাকুর কিন্তু আমরাই যখন ঠাকুরের কাজে বের হয়ে যাই, ঠাকুর কিন্তু আমাদের আগেও থাকে, পাশেও থাকে, ডায়েও থাকে, বাঁয়েও থাকে।
মানে উপরেও থাকে, তলাতেও থাকে, কিন্তু আমাদের চোখের দুর্বলতার জন্য ঠাকুরকে আমরা দেখতে পাই না। আমরা যখনই কর্মযজ্ঞে বের হয়ে যাই, ঠাকুর কিন্তু উনির সাথে সাথেই যায়। এটা বাস্তব ঘটনা। আমি যতদিন ধরে এই ডিপি ওয়ার্ক করেছি, আমার জীবনের একটা 2007 সালে একটা ফ্যামিলিকে, সম্ভ্রান্ত ফ্যামিলির সাথে আসামিজ ফ্যামিলি, উনিদের দীক্ষা হয়েছিল। আর ওরা 2007 থেকে 2017 পর্যন্ত ঠিকভাবেই একদম কাটায় কাটায় যেই দিনে 30 দিন পরে ইষ্টভীতি আমার কাছে এনে এনে দিতেন। তারপরে উনিদের সমাজ মানে আসামি মানে এদের একটা সমাজের একটা শঙ্করদেবের একটা উনির নাম ধর্মের একটা সিস্টেম আছে। আর ওই নাম ধর্ম সিস্টেমে যখনই তারা পাড়াপার্শ্বিকরা জানলো যে এই অনুকূল ঠাকুরের নাম নিয়েছে, তাদের ভকতরা মানে তাদের মানে মেধিরা মানে এসে উনির বাড়িতে বললো যে শোন, তুই শুনছি তুই অনুকূল ঠাকুরের এই Joyguru র ধর্ম নিয়েছি, ওদিকে আমাদের সমাজের থেকে তোমাকে আমরা বয়কট করলাম, কোনো কর্মযজ্ঞে তুমি আমাদের নাম ঘুরে যেতে পারবি না, আর কোনো আমাদের সামাজিক কামেও তুই যেতে পারবি না, আর আমরাও তোমার বাড়িতে আসতে পারবো না। কিন্তু যদি ঠাকুরকে তোমাদের এই অনুকূল ঠাকুরকে তুমি যদি ছেড়ে দাও, তাহলে তোমাকে আমাদের সমাজের ভিতরে চলাফেরা করতে তোমরা পারবি, নাহলে পারবি না। ওই যে ঘরে যখন পরিবার ঠিক না হয়, ওই পরিবার না ঠিক হলেই কি হয়, পরিবারে ভাবলো এখন আমরা সমাজটাকে যদি ছেড়ে দিই, তা আমাদের আপদ বিপদ মানে দুঃখ জ্বালা যন্ত্রণা কিছু হলে, বিয়ে বারো হলে, কোনো যদি নাম সংকীর্তন হয়, তারা যদি না আসে আমরা কি করে চলবো? ওই কি করলো ঠাকুর, ওই 2017 জুলাই মাসের থেকে ওরা ওই ইষ্টভীতি করা বন্ধ করে দিল। আর ওদের সমাজে গিয়ে বললো যে আমরা ঠাকুরকে ছেড়ে দিয়েছি। তারপরেই 2018 ওই ঠিক ফেব্রুয়ারি না জানুয়ারিতে ওর মিসেসের অ্যাক্সিডেন্ট হলো, ওই পা একটা ভেঙে গেল অ্যাক্সিডেন্ট হয়ে, গাড়ি থেকে বের হয়ে আসার পরেই পা ভাঙলো, অ্যাক্সিডেন্ট হলো। তারপরে উনি মানে স্বামীর এরকম একটা দুরারোগ্য আসলো, যে রোগের ট্রিটমেন্ট অনেক বড় বড় মেডিকেলে করেও মানে ওই রোগটা ভালো করতে পারেনি। আর ওই রোগ ভালো করতে না পেরে ওই টাউনের ভিতরেই মানে অনেক জমিন থাকা মানুষ, অন্তত হাবড়ান্ত লোক, কিন্তু অনেক জমিনও বিক্রি হয়ে গেল, কিন্তু অনেক টাকা পয়সা লোকসান হওয়ার পরেও কিন্তু ওর অসুখ মানে এরকমই মানে রোগ, যেই রোগে ডাক্তারও ধরতে পারে না, মানে রোগটা ভালোই হয় না, ভালো হয় না। যখন এই দেওঘরে গিয়েছিলাম, যখন ডিপি ওয়ার্কের মানে ওই যেখান লকডাউনের পরেই যখন দেওঘরে গেলাম, তখন দাদা বললেন যে ডিপি ওয়ার্ক করলে মানুষের নিজেও সুস্থ হয়, আর যে করতে যায়, যাকে করাতে নিয়ে যায়, তারাও সুস্থ হয়ে ওঠে। এই কথাটা আমার মাথায় বুঝিয়ে ধরলো। তারপরে উনির বাড়িতে গেলাম যে দাদা, গিয়ে দেখলাম যে মানুষটা ওই একটা লাঠি নিয়ে মানে হাঁটা মানে ঘোরাফেরা করে ওই মানে দাঁড়াতে পারে না, বয়সও সেভাবে নেই। তারপরে উনিকে বললাম, দাদা আপনি আমাকে চিনতে পারছেন কি না? বলে অল্প অল্প ধরতে পারছি, কিন্তু ভালো করে কেন আপনি তো আমার থেকে আপনার পুরো ফ্যামিলি, আমাদের আপনাদের বাড়ির চারজনই আমার থেকে আপনারা সৎনাম নিয়েছিলেন, আরো ইষ্টবিধি দিতেন, এখন কি হলো আপনাদের ইষ্টবিধি না? ওর মেসেজে বলে না, আমরা এইসব সব ছেড়ে তেড়ে দিয়েছি, আমরা আর এইসব করবো না, কারণ আমাদের সমাজে। আমাদের ঠিক আছে, আপনার সমাজে যখন আপনাদের কে নিয়ে আপনারা চলছেন, যে এই যে দাদা যে এত অসুখ হয়েছে, সমাজের মানুষ কোনোদিন এসেছিল আপনাদের খবর খাতির নিতে? কোনো বিপদে কোনোদিন আপনাদের অত মেডিকেলে নিয়ে গেলে কোনোদিন সমাজের মানুষ গিয়েছিল? কোনো ধন টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে? তো বলে না, কেউ তো আসেই নেই, কি জানে আসলে হয়তো আমাদের কিছু দিতে হবে, হয়তো আমাকে উনির সাথে যেতে হবে। আমরা এই তো কথা। তো আপনাকে আমি একটাই কথা বললাম, ওই দাদাকে বললাম, দেখুন আমার গাড়িতে আপনি বসুন। বলে আমি তো কোথাও যেতে পারবো না, কারো বাড়িতে ঢুকতে পারবো না, আমি হাঁটতে পারি না। আমি বলি আপনি বসেন, আর বসে আমার গাড়িতে বসে থাকবেন। ঠিক আছে, আমি আমার ছাড়ছি, বাবু গাড়িতে বসে থাকবেন। আর ওই করে করে উনিকে নিয়ে যেতে যেতে পুরো সুস্থ হয়ে উঠলো। তো এই যে মানুষের যা মহা ঔষধি বলা যায়, এই ডিপি ওয়ার্ক যে এতই মহা ঔষধি, যে ডিপি ওয়ার্ক করলে যে করে সেই বুঝে। কিন্তু আপনাদেরকে আমি আজকে এই একটুকু আমার জীবনের যে অভিজ্ঞতা, এই নিয়ে আপনাদের কাছে আমি উত্থাপন করলাম। হয়তো বলায় অনেক ভুল ত্রুটি হয়েছে, মার আদেশ আমি পালন করার জন্য আজকে এই অনুষ্ঠানে আজকে যুক্ত হয়ে মাঝে মাঝে হয়তো আমি যুক্ত হওয়ার চেষ্টা করব। গতিকে এতটুকু বলে আমার এই বক্তব্য শেষ করলাম। ভুল ত্রুটি কিছু যদি হয়েছে ক্ষমা করবেন, আপনাদের একটা নিজের গুরু ভাই বলে ভেবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু মা, জয়।
Joyguru দাদা, জয়গুরু। ভুল ধারার আমার ক্ষমতা নেই, আমার কেন মনে হয় কারোরই ক্ষমতা নেই। এত সুন্দরভাবে আলোচনা করলেন এবং নিজের জীবনের যে ঘটনা বললেন যে নাম ধ্যান করলে যে সুস্থ হয়ে যায়, আপনার জীবনের ঘটনা বলে আমাদের সমৃদ্ধ করলেন। আপনি এত দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, কিন্তু আপনি সেই নাম ধ্যান করে এক সপ্তাহের মধ্যে দিয়ে অনেকটা সুস্থ এবং এক মাসের মধ্যে স্বস্তি নিয়ে নিলেন। এত তার আপনার বিশ্বাস এসেছিল। এই শুনে আমাদের প্রত্যেকেই আমরা সমৃদ্ধ হচ্ছি দাদা, যে নাম ধ্যান ব্রহ্ম মুহূর্তে করতে হয় এবং নাম ধ্যান প্রার্থনার 96 মিনিট আগে আমাদের ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। ঠাকুর সর্বত্র বিরাজমান। ইষ্টভীতি বন্ধ করলে যে জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তার ঘটনাও আপনি ডিপিআর করতে গিয়ে শুনেছেন এবং পেয়েছেন, তার ঘটনাও বললেন এবং তিনি যে এখন সুস্থ আছেন তার কথা বলে আমাদের সমৃদ্ধ করলেন। খুব সুন্দর আলোচনা দাদা। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আপনি এবং আপনার পরিবার পারিপার্শ্বিক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরমপিতা রাঙার আতুল চরণে এই কাতর প্রার্থনা আমাদের সবার। জয় গুরু দাদা। আবারও আসবেন, আমারও আপনার জীবনের দয়ার কথা শুনতে চাই দাদা।
জয়
জয় গুরু।
জয় জয়।
ভালো থাকুন দাদা। জয় জয়।